ট্রাইবুনাল বেশ কয়েকটি ক্ষেত্রে নিজেই মানবাধিকার লঙ্ঘন করেছে। এক, মাওলানা দেলওয়ার হোসাইন সাঈদীকে অসুস্থ অবস্থায় ঘন্টার পর ঘন্টা হাজতখানায় আটকে রাখা। দুই, অসুস্থ সালাউদ্দিন কাদের চৌধুরীর সাথে ট্রাইব্যুনালের এজলাসে অমানবিক আচরণ করা। তিন, গুরুতর অসুস্থ বিএনপি নেতা এম এ আলিমকে চব্বিশ ঘন্টার নির্দেশে আটক করা। চার, জামায়াতের আমির সহ প্রত্যেককে প্রয়োজনীয় চিকিৎসার নির্দেশ দিতে বিলম্ব করা। পাঁচ, আসামি পক্ষের আইনজীবীদের ট্রাইব্যুনালে প্রবেশে বাধা দিয়ে আইনের শাসনকে ব্যাহত করা এবং আইনি অধিকার হরণ করা। ছয়, শর্ত সাপেক্ষে আবেদন করা হলেও প্রতিবারই জামিনের আবেদন নাকচ করে দিয়েছে বিচারপতিরা, অথচ প্রসিকিউটর অর্থাৎ সরকার পক্ষের প্রতিটি আবেদন মঞ্জুর করেছেন তারা। সাত, জেলগেটে জিজ্ঞাসাবাদের আদেশ দেওয়ার পর সরকারের চাহিদা অনুযায়ী সেই আদেশ পাল্টিয়ে পুনরায় সেফ হোমে জিজ্ঞাসাবাদের অনুমতি দেয় ট্রাইব্যুনাল। এর ফলে বিচারপতিরা সরকারের নির্দেশ অনুযায়ী কাজ করছেন, এটি এখন প্রমাণিত বিষয়।